ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله ملائكة سياحين في الأرض يبلغونني من أمة السلام। বিশিষ্ট সাহাবী, মুজতাহিদ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিনের এক দল রহমতের ফেরেশতা রয়েছে যারা পৃথিবীর বুকে বিচরণ করতে থাকে। বিভিন্ন ফেরেশতা বিভিন্ন দায়িত্বে নিয়োজিত আছেন, আছেন কিনা? লাহু মুআক্কিবাতুন মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। অ পৃথিবীর মানুষ শুনে রাখো, তুমি যে জমিনে হাঁটা চলা করো, রাতে ঘুমিয়ে থাকো, তোমার শরীরের মধ্যে কতগুলো ছিদ্র রয়েছে? নাকের ছিদ্র, কানের ছিদ্র আছে কিনা বলেন? কোন ছিদ্র দিয়ে কি একটি পিপীলিকা ঢুকে তোমাকে আক্রমণ করেছে, নাকি ঘুমের মধ্যে তুমি সুস্থ ছিলা? তুমি যখন ঘুমাও, তুমি যখন হাঁটো, তুমি যখন বাজারে যাও, যেখানেই থাকো না কেন, তোমার সামনে পিছনে ডানে বামে আল্লাহর ফেরেশতারা তোমাদেরকে তোমাকে পাহারা দিতে থাকে। আমরা তো মনে করি আমি হাঁটতেছি, ঘুমাইতেছি, চলছি, খাচ্ছি, এমনি এমনি। না, আমার আপনার প্রত্যেকের জন্য আল্লাহ বডিগার্ড ফেরেশতা নিযুক্ত করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কত বড় দয়ালু। বিভিন্ন দায়িত্বে নিয়োজিত ফেরেশতা আছে। আল্লাহ পাকের অনেক ফেরেশতা রয়েছেন। ফেরেশতাদের কি বৈশিষ্ট্য আল্লাহ সূরা তাহরীমের মধ্যে বলেছেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ যা আদেশ করেন আদেশ তারা অমান্য করে না, আদেশ করতে দেরি, তাদের পালন করতে মোটেও দেরি হয় না। অনুগত বাহিনী, বলতেছিলাম, সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিভিন্ন দায়িত্বে নিয়োজিত ফেরেশতা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এত ভালোবাসেন, কি বলেন? তার হাবিবকে এত ভালোবাসেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং তার ফেরেশতা সকলে আর নবীর উপরে দরুদ পাঠ করে। সুবহানাল্লাহ। শুধু এই পর্যন্তই নয়, এই পৃথিবীর বুকে যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ ও সালাম পাঠ করে, ওই মানুষদের থেকে দরুদ ও সালাম রওজায়ে আতহারে মদিনা মুনাওয়ারায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দরুদ ও সালাম পৌঁছানোর জন্য এই পৃথিবীর বুকে আল্লাহ অসংখ্য ফেরেশতা নিয়োগ করেছে। আমাদের এই মজলিসেও এই ফেরেশতারা আছে। সুবহানাল্লাহ। মুসলমানদের ঘরে বাড়িতে, পাড়ায় মহল্লায়, মসজিদে মাদ্রাসায়, বাজারে, রাস্তা ঘাটে, যেখানে মুসলমানরা থাকুক না কেন, যখন এই দরুদ ও সালাম পাঠ করে, ইউবাল্লিগুনানি মিন উম্মতিস সালাম, আল্লাহর নবী বলেন সাথে সাথে ওই রহমতের ফেরেশতারা দরুদ ও সালাম আমার কাছে পৌঁছাইতে থাকে। ভাই আমার, আপনাদেরকে আমি বলতে চাই, আপনাদের থেকে আমি আমি জানতে চাই, আমাদের দরুদ ও সালাম পাঠ করার কতক্ষণ পরে ফেরেশতারা আমার নবীর কাছে পৌঁছায়? একটু চিন্তা করি। কেউ যদি মনে করি আজকের দরুদ আগামী দিন পৌঁছাবে না, আমার এই মনে করাটা ভুল হবে। কেউ যদি মনে করি এশার নামাজের সময়ের দরুদ ফজরের সময় পৌঁছাবে, তাহলে এটাও আমার ভুল হবে। এই প্রযুক্তির পৃথিবী, ডিজিটাল পৃথিবীতে এখন আমাদের বোঝা বড় সহজ, ঠিক কিনা বলেন? আপনার কোন সন্তান, আপনার কোন ভাই যদি সৌদি আরবে চাকরি করে, বসবাস করে, আপনি এখান থেকে যদি তার সাথে কথা বলতে চান, এমন একটা সময় ছিল চিঠিপত্রের মাধ্যমে কথা বলতে হতো, সপ্তাহ এবং মাসের প্রয়োজন হতো। এখন কথা বলতে কয় ঘন্টা সময় লাগে? সেকেন্ডও লাগে না। একদিকে বলতে থাকে হ্যালো, আরেকদিকে বলতে থাকে কেমন আছো, ঠিক কিনা?